তোমরা যদি কেউ এখনও মহাকুম্ভ মেলায় যেতে চাও অবশ্যই যেতে পারো, খুব সুন্দর ব্যবস্থা আছে। অনেকে অনেক রকম গুজব কথা বলবে, গুজবে কান দেবে না। সবাই বলছে প্রশাসনের ব্যবস্থা নাই, গাড়ি নাকি অনেক দূরে পার্কিং হয়, নানা রকম কথা বিভ্রান্ত করছে, যেতে যেতে যেন না পারো। তো আমরা 14 তারিখে ঘুরে এলাম খুব সুন্দরভাবে, খুব ভালোভাবে, সব রকম ব্যবস্থা আছে ওখানটাতে। যে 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 কোনো সমস্যায় পড়লে সঙ্গে সঙ্গে তার যথারীতি ব্যবস্থা হচ্ছে, সমস্যার সমাধানের ব্যবস্থা আছে। তো তোমাদেরকে সবাইকে একটা কথাই আমি বারবার করে বলবো, যেটা সমস্যা তোমরা সব থেকে বেশি পড়বে সেটা হচ্ছে নিজের লাগেজটা। যদি অতিরিক্ত পরিমাণে ব্যাগ নাও তাহলেই তোমাদের সমস্যা আসবে, না ছাড়া কোনো সমস্যা নেই। দেখো একটা মেলা যখন হয় তখন সেখানে নাই করেও লাখ লোক থাকে, আর এখানটাতে মহাকুম্ভ মেলা হচ্ছে তাও 144 বছর পর। তাহলে এখানে তো মানুষজনের পুণ্যার্থীদের আগমন অবশ্যই হবে, তাহলে দর্শনার্থীদের আগমন অবশ্যই হবে। যদি আমরা এই ভয়টা পাই যেখানে এত লোক, কেমন করে যাব, কেমন করে কী করবো, তাহলে তোমরা কখনোই যেতে পারবে না। যদি মনে সাহস নিয়ে আর মনে যদি ভক্তি থাকে তো অবশ্যই তোমরা সেখানে যেতে পারবে। সবই হচ্ছে ভগবানের লীলা, ভগবান যা কিছু করবে সব কিছু ভালোর জন্যেই করবে। তো আমরা এখানে গেলাম, 8 তারিখে গাড়িতে উঠেছি, 10 তারিখে পৌঁছে গেছি ভোর 5টার সময়। আমরা খুব সুন্দরভাবে পুণ্য স্নান করেছি ত্রিবেণী সঙ্গমে। সেখান থেকে আমরা ত্রিবেণী সঙ্গমের জলও পর্যন্ত নিয়ে এসেছি। আমাদের সবাইকে তোমরা দেখতেই পাচ্ছ এখানটাতে মানে হাজার হাজার মানুষ সেখানটাতে স্নান করছে, পুণ্য স্নান করছে। তারপর সেখানকার ত্রিবেণী সঙ্গমের জল নিয়ে যাচ্ছে। আরও অনেক রকম কিছু দেখার আছে, সাধু সন্ন্যাসী নাগা সাধু প্রত্যেকেই। আমার কি মনে হয় বলো তো, এই যে দেখতে পাচ্ছ পুলিশ প্রশাসন, এদের একদম সঠিক ব্যবস্থা নিয়েছে এরা। যে যে কোনো সমস্যায় পড়লে এদেরকে যদি বলা যাচ্ছে তাহলে এরা ঠিকভাবে সমাধানের ব্যবস্থা করছে। তো আমরা যাওয়ার আগেও এরকম অনেকটা ভয় পেয়েছিলাম, তাই আমি এসে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি যে ওখানে সব রকম ব্যবস্থা আছে, কোনো রকম সমস্যায় পড়ার কোনো কিছু নেই। আর যা কিছু হবে সব কিছু কপালের উপরও নির্ভর করবে। যদি তোমার সেখানে মৃত্যু থাকে অবশ্যই হবে, তাই না? আর আমি তো বলবো ওখানে গিয়ে মৃত্যু হলে তো ভগবানের দুয়ার পাওয়া হলো। তো বন্ধুরা তোমরা নিশ্চিন্তে নির্ভয়ে যাও।